রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। পাশাপাশি আজকে আরেকটু ডিপ আলোচনা করতে চাই। দেখুন, আমরা যারা এই ঝড়ে, এই ঝাঁকুনিতে টিকেছিলাম, আমরা যারা বারবার বলেছি যে দেখুন আকাশের মেঘ কেটে যাবে, আলো আসবে, সব কিছু উতরে গিয়ে এই ঝাঁকুনির মধ্য দিয়ে আপনারা অনেকেই টিকে রয়েছেন। আপনাদের অনেকের ইয়েস কমেন্টস পেয়েছি, অনেকের ইয়েস কমেন্টস পেয়েছি Facebook, ইউটিউবে। আমার ইউটিউবে দুটো চ্যানেল রয়েছে এবং Facebook এ আপনার বিভিন্ন রকম আমাকে উৎসাহমূলক এবং আপনার শিকার প্রাপ্তিমূলক মন্তব্য করে আমাকে আরও বেশি আপনাদের সাথে কাজ করার উৎসাহিত প্রকাশ করেছেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে যে আপনারা যারা Facebook এ দেখছেন, আমার আরও ইউটিউবে দুটি চ্যানেল রয়েছে যেখানে নিয়মিত আরও বেশি আপডেট ভিডিও দেওয়া থাকে। সেই দুটি চ্যানেলের লিঙ্ক আমরা Facebook এ দিয়ে রাখবো, আপনারা সেখানে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন। এবং আজকের আলোচনায় আপনাদেরকে মোট আমি মোট 20টি কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব, খুব গভীরভাবে আলোচনা করব। একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। এবং আজকে বেশ কিছু নতুন কোম্পানি আমি সংযুক্ত করেছি। আপনারা সকলেই জানেন বাজারে আজকে 708 কোটি টাকা টার্নওভার হয়েছে, 708 কোটি টাকা টার্নওভার হয়েছে। This is very good sign for this market. সূচকের বেশ একটা ভালো অবস্থান আমরা পেয়েছিলাম, একসময় 50 প্লাস হয়েছিল, বাট শেষের দিকে একদম শেষ বেলায় দুপুর 2টার পর আমরা কিছুটা আবার কারেকশনের মধ্য দিয়ে আমরা অতিক্রম করেছি। শেষে এসে আমাদের ক্লোজিং হয়েছে 22 পয়েন্ট ক্লোজ প্লাস দিয়ে আমাদের সূচকের ক্লোজ হয়েছে। সবচেয়ে বিষয় হচ্ছে অ্যাডভান্স হয়েছে 173 কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে 155 কোম্পানি। আমরা যে বিষয়টি গুরুত্ব দিতে চাই, যে বিষয়টি আলোচনা করতে চাই, দেখুন প্রায় 400 প্লাস কোম্পানি রয়েছে। আমরা অনেকে আবার এই 20টি কোম্পানি বা নাম শুনলেই মানে নাক সিটকে কথা বলেন বা একটু বিরক্তিকর কথা বলেন। বিষয়টা হচ্ছে যে আমি তো একটি কোম্পানি নিয়ে আপনার সুবিধার জন্য আমি কাজ করি না, আমি কাজ করি অনেকের কোম্পানি কার কি অবস্থান রয়েছে, কোথায় কোন ট্রেন্ড চালু হলো, এখন যে ট্রেন্ড চালু হয়েছে সেই ট্রেন্ডে আমাদের থাকতে হবে, সেই ট্রেন্ডে কথা বলতে হবে। এবং আমরা সবসময় যেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করি, it's not means that কাল থেকে সেটা ভালো হবে, বারবার। এবং আপনার এর রেজাল্ট পেয়েছেন, আমি বিশ্বাস করি আপনার উপকার পাচ্ছেন এবং আমি নিজে সেটা দৃশ্যমান দেখছি যে কোন সূচকে কখন আমরা ভালো কিছু করতে পারছি। সো বিস্তারিত আলোচনা আসবো। আমরা আপনার কাছে অনুরোধ চেয়ে নিচ্ছি যে আমাদের আলোচনা কোনো বাইসেলকে নির্দেশ করে না, আমাদের এই আলোচনা আপনাদের একটা শক্তিশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সো চলে আসি মূল আলোচনা। আমরা জানি যে আজকে টেক্সটাইল সেক্টরে 127 কোটি টাকা টার্নওভার হয়েছে এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরে 89 ক্রোর আপনার টার্নওভার হয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে 67 ক্রোর টার্নওভার হয়েছে, IT sector উঠে এসেছে সেক্টরে 50 প্লাস লেনদেন হয়েছে। Bank sector 49, bank সেক্টরকে নিয়ে আমরা বেশ আশাবাদ, আমরা খুব অচিরেই সেটা দেখতে পাচ্ছি। তবে সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। বেশ কিছু কোম্পানি আমি আজকে আলোচনা করব, সেখানে কিন্তু আরেকটা ঝাঁকুনি আসবেই। বাজারে ঝাঁকুনি অর্থ হচ্ছে আপনি সেদিন কালেকশন করবেন, সেদিন আপনি এন্ট্রি নেবেন, যেদিন যে কোম্পানিগুলোকে আপনি টার্গেট রাখবেন সেই কোম্পানির দিকে আপনি সুদৃষ্টি রাখবেন, কখন আপনার সেই অপূর্ব মুহূর্ত, সেই সুবর্ণ সুযোগ আপনার কাছে আসবে। সুতরাং বাজার কালেকশন মানে আপনার জন্য এক ধরনের আশীর্বাদ। বাজারের উত্থান যেমন আপনার জন্য এক ধরনের আশীর্বাদ, বাজার কারেকশন ঠিক তেমনি আপনার জন্য আরেক ধরনের আশীর্বাদ। যেই দোলা চলে, আমরা আজ থেকে 4-5 দিন আগে অর্থাৎ 20 তারিখের বাজার যদি আমরা 20 তারিখে বাজার যদি আমরা পর্যালোচনা করি, 20 তারিখে বাজার নিয়ে যদি আমরা তথ্য আদান প্রদান করি, তাহলে বুঝতে পারবেন যে আজকের এই বাজার আমাদের জন্য একটা আশীর্বাদ। এবং 20 তারিখে বাজার তাদের জন্য আশীর্বাদ ছিল যারা সেই দিন কালেকশন করেছে। 21 তারিখে যারা কালেকশন করেছে, তার পরের দিন যারা কালেকশন করেছে, তাদের জন্য এটা একটা সুখকর ছিল, ঠিক আছে? কারণ আমরা সবসময় আতঙ্কিত হয়ে যাই, একটু বাজার কালেকশন হলেই বা একটু সূচকের পতন হলেই আমরা সেখান থেকে একদম বিব্রত অবস্থা হয়েছে, প্যানিক সেল দিই, সেলস প্রেশার দিয়ে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আমার এটা হয়েছে, এ হয়েছে বলে আমরা বের হয়ে আসি। মনে রাখবেন, আপনার সুচিন্তিত সিদ্ধান্ত আপনাকে অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যখন সুচিন্তিত সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি অটল হয়ে দাঁড়িয়ে থাকার সৎ সাহস আপনি পাবেন। আর যখন আপনি ওভার টেলিফোনে কারো কাছ থেকে টেলিফোনিক মেসেজ পেয়েছেন, কারো কাছ থেকে উড়ো খবর পেয়েছেন, কারো কাছ থেকে গুজবে আপনি পা দিয়ে ধাম করে একটা কিছু কিনে আল্লাহ আল্লাহ করতেছেন, তখন কিন্তু আপনার নিজের প্রতি সিদ্ধান্ত, নিজের প্রতি আপনার আস্থা এটা থাকবে না। যেমন আপনার প্রতিদিন এই ভিডিওগুলো দেখছেন, আপনারা দেখতেছেন বাজারের ছন্দপতন কেমন হচ্ছে, তার সাথে আমাদের কি করণীয় সেই দৃষ্টিভঙ্গি কিন্তু আপনারা পাচ্ছেন, যার কারণে আপনাদের সিদ্ধান্ত হচ্ছে ইস্পাত দৃঢ়, আপনাদের সিদ্ধান্ত আপনাকে সফলতার আলোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার চলে আসি আলোচনায়। আজকে দেখুন বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, এটা আমরা আজকে সংযুক্ত করেছি। এখানে আমরা বেশ কিছু কমেন্টসও পেয়েছি, আমরা দেখেছি যে অবস্থান আলহামদুলিল্লাহ আগামী দিনে ভালো অবস্থার দিকে যাবে এবং আজকে 40 পয়সা নেগেটিভে আপনার আজকে ক্লোজিং হয়েছে 35 টাকায় এবং 1,35,000 হাত বদল হয়েছে। সো অনেকে একটা কথা বলে যে আপনি দাম বৃদ্ধি পেলে সেটা আপনি লিস্ট করেন। দেখুন, আপনার বিতর্কিত কথা বলবেন, এটা কারণ হচ্ছে আপনার মন মানসিকতা বিতর্কিত পথে চলে। সো আমরা কখনোই এই ধরনের দেখি, আমরা দেখি যে নিয়ার ফিউচার কোনটা ভালো হবে সেটা নিয়ে আলোচনা করি। সুতরাং বসুন্ধরা পেপার মিলসের দিকে সুদৃষ্টি রাখবেন এবং Bangladesh shipping corporation, Bangladesh BSC এবং আজকে 3 টাকা দর বৃদ্ধি পেয়েছে। এই কিছুদিন আগে এরা দর কত ছিল সেটা কিন্তু আপনারা সকলেই জানেন যে আমরা 20 তারিখে যখন আমরা এর আলোচনা করেছিলাম তখন দর ছিল 113 টাকা। 20 তারিখে, গত 20 তারিখে দর ছিল 113 টাকা। আজকে এসে কিন্তু সেটা এসে আপনার ক্লোজিং প্রাইস হয়েছে 116 টাকা 50 পয়সা, দর কিন্তু আরও বৃদ্ধি হয়েছিল, 17 টাকা প্লাস হয়েছিল আজকে। সো এই যে আপনার ধৈর্যের ফল সুমিষ্ট হয়, এই যে সেদিন যারা প্যানিক সেল দিয়ে বের হয়ে গেছেন, সেদিন যারা সেলস প্রেশারে বের হয়ে গেছেন, সেদিন যারা বলছে হায় হায় আর কি হবে, এভাবে আসলে বিনিয়োগ বাজারে একজন ইনভেস্টর ভালো প্রফিট করতে পারেন। আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সেটা দাঁড়িয়ে থাকতে হবে এবং সেই জন্য আপনাকে এই কারেকশনের অপেক্ষাও থাকতে হবে এবং আপনাকে শুধু একবার এন্ট্রি নিয়ে বসে বসে শুধুমাত্র ইহলাম করলেও কাজ হবে না। আপনাকে সাধনা করতে হবে, স্টাডি করতে হবে, কন্টিনিউয়াসলি আপনাকে সেটার পিছনে সময় দিতে হবে, লেগে থাকতে হবে এবং বাজারের সাথে আপনাকে কানেক্টিভিটি থাকতে হবে। সিটি ব্যাংক আলোচনা করছি। সিটি ব্যাংক আজকে 10 পয়সা যদিও দর বৃদ্ধি পেয়েছে, এটা আরও ভালো অবস্থান ছিল, শেষের দিকে এসে 10 পয়সায় ক্লোজিং হয়েছে 25 টাকা 30 পয়সায়। আজকে আমরা আরেকটা কোম্পানি সংযুক্ত করছি, এমারেল্ড ওয়েল। আজকের হল্ট ছিল এবং 1 টাকা 50 পয়সা। আমরা বিগত দিনে এই যে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড এবং এমারেল্ড ওয়েলের ভিডিও আজ থেকে 4-5 মাস আগে, 3 মাস আগেও আমরা আলোচনা করেছি, সেটা BD share market tips চ্যানেলে এটা আপনারা দেখতে পাবেন এবং আমি ডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। সেখানে 4,66,000 আজকে হাত বদল হয়েছে এমারেল্ড ওয়েল, এখানে ক্লোজিং প্রাইস হয়েছে 17 টাকা। সুদৃষ্টি রাখতে পারেন। আরেকটি বিষয় আমরা আজকে সংযুক্ত করেছি জিপিএইচ ইস্পাত, এখানে 10 পয়সা যদিও নেগেটিভে ক্লোজ হয়েছে এবং আজকে ক্লোজিং প্রাইস ছিল 20 টাকা 60 পয়সা এবং 6,50,000 হাত বদল হয়েছে জিপিএইচ ইস্পাত, সুদৃষ্টি রাখতে পারেন। আইএফআইসি ব্যাংক, এখানে আজকে আমরা এটাও সংযুক্ত করেছি, হল্ট হয়েছে আজকে 40 পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং 5 টাকা 30 পয়সায় ক্লোজিং প্রাইস প্রায় 39,87,000 হাত বদল হয়েছে আইএফআইসি ব্যাংক। এটা নিয়ে আমরা 1 থেকে 1.5 মাস আগে বেশ কয়েকবার আলোচনা করেছি এবং 8 টাকা পর্যন্ত যখন দর বৃদ্ধি পেয়েছিল, এরপর আবার অনেকেই সেখান থেকে বের হয়ে এসেছেন এবং পর্যায়ক্রমে দাম কমতে কমতে আবার কিন্তু সেই তলানির দিকে চলে এসেছে। সুতরাং গত 20 তারিখেও যারা এন্ট্রি নিয়েছেন বা এই সময় যারা এন্ট্রি নিয়েছে তাদের একটি স্বর্ণোজ্জ্বল দিন সামনের দিকে আসবে বলে বিশ্বাস করে। এবং IT সেক্টরে দুইটি কোম্পানিকে আজকে আমরা তালিকাভুক্ত করলাম, আমাদের সাথে সংযুক্ত করলাম। সেটা হল ইনটেক, আজকে 40 পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং ক্লোজিং প্রাইস হচ্ছে 37 টাকা এবং 19,51,000 হাত বদল হয়েছে ইনটেক। এবং আইএসএন এলটিডি আমরা 3 টাকা পজিটিভে আপনার লেনদেন হয়েছে এবং ক্লোজিং হয়েছে 114 টাকা 60 পয়সায় এবং 10,41,000 হাত বদল হয়েছে। তবে মনে রাখতে হবে যে এগুলো কিন্তু এই যে চটপটির মতো, যত তাড়াতাড়ি খেয়ে আপনি মজা নিতে পারবেন সেটা আপনি সিদ্ধান্ত নিতে হবে। মানে খুব বেশি সময় অপেক্ষা করলে ঠান্ডা হয়ে গেলে খাবার কিন্তু যেমন মজা থাকে না, ঠিক তেমনি আপনাকে এটা বুঝে নিতে হবে। ওকে, কেয়া কসমেটিক ব্যাপারে বলছি, 9 নম্বর কেয়া কসমেটিক আছে 20 পয়সা পজিটিভে এখানে ক্লোজিং হয়েছে 4 টাকা 80 পয়সায় এবং 4,89,000 হাত বদল হয়েছে কেয়া কসমেটিক। আপনার যেমন নাভানা সিএনজি নিয়ে আলোচনা করার আগে আমি কেয়া কসমেটিক, এটা কিন্তু আরেকটি সেই ধরনের হঠাৎ করে একটি আকাশ থেকে একটা খবর পাবেন যে কেয়া আপা গান শুরু করেছে। ওকে, সো লং টাইম ধরে তারা বেশ কালেকশন করছে, সংগ্রহ করছে এবং আমরা দেখতে পাচ্ছি এটা ধীরে ধীরে একটা ভালো অবস্থানে নিয়ে মুভ করছে। সুতরাং সকলের জন্য শুভকামনা রইল কেয়া আপার জন্য।
আরেকটি নিউজ আমরা গত পরশু দিনও পেয়েছি, গতকালও পেয়েছি, ফলোভাবে প্রচার হয়েছে যে 30টি কোম্পানি আপনার বন্ধ তালিকা প্রচার করেছে। বাট আজকে সেই যেটা মজার বিষয় হলো যে ম্যাক্সিমাম বন্ধ কোম্পানি তালিকায় যেগুলো এসেছে সেগুলো কিন্তু আজকে হল্ট হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সে যাই হোক, আজকে আমরা পেয়েছি কেপিসিএল এবং কেপিপিএল, আমরা নিজে নেই নাই, কেপিসিএল আমি আলোচনা করছি। কেপিসিএল আজকে 30 পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 10 টাকা 70 পয়সা এবং 1,32,000 হাত বদল হয়েছে। লাভেলো, যদিও আমাদের এটা ভেরি প্রাইম লিস্টের একটি কোম্পানি, আজকে আমরা এই লিস্টটা আজকে সংযুক্ত করেছি। এখানে 10 পয়সা দর বৃদ্ধিতে আপনার 97 টাকা 80 পয়সা ক্লোজিং প্রাইস ছিল, 5,96,000 হাত বদল হয়েছে লাভেলো আইসক্রিম। এটা ব্লু চিপ মেম্বার্স, সংযুক্ত রাখতে পারেন, চোখ রাখতে পারেন। দুঃখিত। মুন্নু সিরামিক, আমরা মুন্নু সিরামিককে আজকে আমরা খুব শর্ট লিস্টের আগের লিস্ট থেকে আবার আমরা এখানে এই লিস্টে সংযুক্ত করেছি। মুন্নু সিরামিক এখানে 4 টাকা 20 পয়সা যদি আজকে প্রাইস কারেকশন হয়েছে এবং প্রফিট টেকের জন্য এই আজকের এই দরটা পতন হয়েছে যদিও, বাট আমরা এটা তালিকাভুক্ত করেছি। ক্লোজিং প্রাইস হয়েছে 86 টাকা এবং 4,21,000 হাত বদল হয়েছে। মুন্নু ফেব্রিক্স আজকেও ঠিক সেই অবস্থায়, ওখানে 70 পয়সা নেগেটিভ ছিল এবং ক্লোজিং প্রাইস ছিল 20 টাকা 30 পয়সা এবং 29 লক্ষ প্লাস হাত বদল হয়েছে মুন্নু ফেব্রিক্স। নাভানা সিএনজি গল্পের শেষ নেই। আজকে 10:30 পর আমরা নিউজ পেয়েছি যে নাভানা সিএনজি ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। 2031 সালের আপনার যে ডিভিডেন্ড সেটা ডিসবার্স করার কারণে আজকের এখানে জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরি আর বলা মাত্রই হুমড়ি খেয়ে পড়ে গেছে আমরা সবাই। এটাই হচ্ছে এই বাজারের সবচেয়ে বেশি ট্রিক পয়েন্ট। সব বি কেয়ারফুল, বি কেয়ারফুল, কারণ এই নিউজ 10টা 25-এ আজকে পাবলিশ হয়েছে। এটা হওয়ার আগে আমি বারবার যেটা বলি, এই নিউজটি পাবলিশ হওয়ার আগে যারা আগে থেকে এই নাটক তৈরি করেছিলেন, জানছেন, তারা কিন্তু কাউকে জানতে দেয়নি। গতকালও কিন্তু কেউ জানে নাই যে নাভানা সিএনজি আজকে হল্ট হবে, আজকে এটা ক্যাটাগরি পরিবর্তন হবে, বাট বাজারে কিন্তু অনেকেই জানতেন। ওই যেমন বলি না, বড় বড় ইনভেস্টর মামু যাদেরকে বলি, তারা কিন্তু বেশ অ্যালার্মিং রাখে, এগুলো সতর্ক থাকে, সতর্ক জানে। সো সুতরাং একটা কথা হচ্ছে যে হুমড়ি খেয়ে পড়ে একেবারে আবার আটকে যাওয়ার অবস্থা করবেন না, নিজের সিদ্ধান্ত নিজে নেবেন, খুব সাবধানে থাকবেন, কারণ ঝাঁকুনি দাবি, এগুলোতে ঝাঁকুনি আসবেই, আবার একবারে আকাশে নিয়ে যাবে না। আবার আপনি যদি সেই স্মার্ট খেলোয়াড় হন তাহলে আপনাকে কেউ বিপদেও ফেলতে পারবে না। এই বাজারটা কিন্তু স্মার্ট লোকের বাজার। অনেকেই এই বাজারকে নিয়ে একদম কঠোর করে কথা বলেন, এই বাজারকে নিয়ে ক্রিটিসাইজ কথা বলেন, বাট এই বাজারে আপনি প্রফিট গেইন করতে হলে আপনার অনেক স্মার্ট হতে হবে, ট্যালেন্ট হতে হবে এবং এডুকেটেড পার্সন হতে হবে, পাশাপাশি আপনার তথ্য নির্ভর হতে হবে এবং আপনার যোগ সাজস এবং সঠিক তথ্যের জায়গা আপনাকে সংযুক্ত থাকতে হবে। এবার চলে আসি এন পলিমার, আমরা বরাবর কথা বলছি। এন পলিমার আজকে 80 পয়সা দরপতন হয়েছে, যদিও 32 টাকা 20 পয়সা ক্লোজিং প্রাইস ছিল এবং 3,24,000 হাত বদল হয়েছে। ওএমএক্স আজকে আমরা 60 পয়সা দরপতন ছিল, ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা 90 পয়সা এবং 13,49,000 হাত বদল হয়েছে। নাম্বার 17 পেনিনসুলা, আমরা আরেকটি আপনাদের সাথে সংযুক্ত করেছি। পেনিনসুলা যদিও এটা আমাদের অনেক প্রাইম লিস্টেড, আপনার একটা ওয়াচ লিস্টে ছিল, বাট আমরা নতুন করে এই সংযুক্ত করলাম। এখানে 50 পয়সা দর বৃদ্ধি পেয়েছে আজকে, ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 20 পয়সা। একটা অত্যন্ত প্রাইম সুখবর পেনিনসুলার একটা নিউজ আসার ব্যাপারে আমি গুঞ্জন শুনছি, বাট আমি কতটুকু সঠিক আমি এখনও জানতে পারি নাই। যদি কোনো রকমভাবে সোর্সে আমি জানতে পারি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে খুব ভালোর পথে এগিয়ে যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে পেনিনসুলা। সেখানে 1,64,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। 18 নম্বর আজকে দেখুন আরএকে সিরামিক বেশ নাটকীয় মধ্য দিয়ে 1 টাকা 70 পয়সা পর্যন্ত দর বৃদ্ধি পেয়েছিল আরএকে সিরামিক, এবং শেষে এসে মাত্র 40 পয়সা পজিটিভে 25 টাকা 50 পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে। 9,14,000 হাত বদল হয়েছে আরএকে সিরামিক। এবং এসপি সিরামিক আজকে 40 পয়সা নেগেটিভে আপনার ক্লোজিং প্রাইস ছিল 20 টাকা এবং 12 লক্ষ প্লাস এখানে হাত বদল হয়েছে। এবং আরেকটু আপনাদের আলোচনা করি, এখানে ওয়ালটন এবং ইউনিক হোটেল রয়েছে, তাদের তালিকা আমরা সংযুক্ত করে নিয়েছি আলোচনা। অনেকেই ওয়ালটন নিয়ে বলছেন ভাই দাম তো বাড়ে না, বিক্রি করে দেবো কিনা। দেখুন, এটা শুধু ওই ওয়ালটন বলে বলছি না, সবটা কোম্পানির একটা কথা বলি। এটা ভাই capital market, this is huge market, okay? এটা আপনার তো সবজি মার্কেট না, আপনি সকালে কিনবেন বিকালে বিক্রি করবেন, আলু পটলের মার্কেট না। আপনারা এত বাচ্চা চাইল্ডিশ কথা বলেন, আপনারা এই বিনিয়োগ বাজারে এসে আপনারা এই বাজারটাকে একদম পচায়া ফেলতেছেন। প্লিজ, আপনার এটা কত দূর যাবে, nobody can predict this one. অনেকেই বলে আজকে প্রেডিকশন, কালকে বাজার প্লাস হবে, কালকে এটা হবে, কালকে। ভাই এই বাজারে আরএসআই কাজ করে না, ইন্ডিকেশন কাজ করে না, ক্যান্ডেলস্টিক কাজ করে না, কোনো কিছু কাজ করে না, করে না, করে না। তবে হ্যাঁ, একটি বিষয় হচ্ছে যে আমরা অনেক কিছু সম্ভাব্য, অনেকেই দেখবে সবাই বলে সম্ভাব্য, এটা হতে পারে, ইয়েস এটা সম্ভাব্য হতে পারে। বাট আমি কেন বলছি যে এসব কাজ করে না, কারণ বাংলাদেশের বাজারটা হচ্ছে গুজব নির্ভর বাজার, প্যানিক নির্ভর বাজার এবং আবেগী বাজার, ইমোশনাল মার্কেট। ম্যাক্সিমাম ইনভেস্টর আমাদের এখানে যারা আছেন সবাই ইমোশনাল, আর 95% ইনভেস্টর আছেন তারা হচ্ছে টেলিফোনিক মেসেজ নিয়ে বা কারোর সাথে কনভারসেশন হয়ে তারা ইনভেস্ট করে। আদৌ সে এই কোম্পানি কী অবস্থা, কেন কিনছে সে নিজেও জানে না। হ্যাঁ, সো এই সুযোগটা নিয়েই বড় বড় ইনভেস্টর যারা রয়েছেন তারা এই মধ্য লেভেলের যারা ইনভেস্টর রয়েছেন তাদেরকে নিয়ে তারা বিভিন্ন রকম ছলাকলা কৌশল করে তাদেরকে এই ঝাঁকুনির মধ্যে ফেলে দিয়ে তারা সংগ্রহ করে নিয়ে তারা প্রফিট গেইন করে। আর ইনভেস্টররা সেখানে শুধু এই বুক চাপড়ায় আর কষ্টের কথা বলে গালিগালাজ করে। সো আমি অনুরোধ করছি, বাজারকে নিয়ে আপনারা বেশি নোংরামি কথা বলবেন না। বাজারকে আপনাকে স্টাডি করতে হবে, সময় দিতে হবে। হ্যাঁ, আপনি আজকে কিনবেন কালকে বিক্রি করবেন এমন চিন্তা যদি করেন তাহলে আমি মনে করি যে this market is not good for you. আপনি এখানে ক্ষতিগ্রস্ত হবেন ভাইয়া, একদম শিওর আমি। আপনাকে তো সময় দিতে হবে, ম্যাচিউর সময় দিতে হবে। আপনাকে এক লটে কিনে আপনি প্রফিট গেইন করবেন, এই গ্যারান্টি আপনি কে দিবে বলেন? Nobody can. So please you have to be very passionate এবং ট্যালেন্ট, আপনাকে এডুকেটেড হতে হবে, জানতে হবে। সো আমি শেষ করার আগে আমি কোম্পানির নামগুলো আবার একটু বলছি, কারণ অনেকেই সেই তাড়াহুড়ো কথা হয়তো শুনতে নাও পেতে পারেন। সংযুক্ত থাকুন। আর আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি কৃতজ্ঞতার সাথে বলছি যে আপনাদের পাশে থাকা, আপনাদের উত্তর, আপনাদের প্রতিশ্রুতি আমাকে আরও বেশি উৎসাহিত করেছে। আমি যাওয়ার আগে কোম্পানির নামগুলো বলে নিচ্ছি আবার। এক নম্বর হচ্ছে BPML, Bashundhara Paper Mills Limited, BSC Bangladesh Shipping Corporation, City Bank, Emerald Oil, GPH Ispat, IFIC Bank, Intech, ISN LTD, Keya Cosmetic, KPCL, Lovello, Monno Ceramic, Monno Fabrics, Navana CNG, N Polymer, Omaxe, Peninsula, Araki Ceramic, SP Ceramic, Walton and Unicotal. So thank you very much to everyone and I wish you all the best. এবং কালকে যেহেতু আমাদের শুক্রবার, সো আমি সকলের জন্য দোয়া করি, আপনিও দোয়া করবেন এবং আমরা আশা করছি যে কালকে আমরা আরেকটু ডিপ আলোচনা করতে পারবো। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ এবং সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।